ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মারা যায় এই মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। সহিহ মুসলিমের হাদিস, ইল্লা মিন সালাসাতি আশিয়া, বরং তিনটা আমল জারি থাকে। এক নম্বর হলো সাদাকাতান জারিয়া, জারিয়া সাদকা, চলমান সাদকা যদি কেউ করে, চলমান সাদকা, জারিয়া সাদকা মানে এই মাদ্রাসার দেয়াল এখনো তৈরি হয় নাই, এখানে একটা ইট দিলেন, কি দিলেন? ইট। একটাই দিবেন, এক বস্তা সিমেন্ট দিলেন, অথবা দিতে না পারেন ইট আর সিমেন্ট, 2000 টাকা 5000 টাকা দিলেন যে বাবা তোমাকে আমি এটা দিলাম, তুমি কিনে কাজ করো। করা যায় না? এটার নাম হলো সাদকায়ে জারিয়া। এই মসজিদটাতে মানুষ সাজদা করে, এখানে একটা দেয়াল ভাঙ্গা, অথবা যাতায়াতের রাস্তাটা বর্ষাতে কাদা পানি হয়, সুন্দর আমেরা মসজিদ বানাইছেন। যদি কেউ মনে করেন যে আমি এই রাস্তাটুকু একটু পাকা করে দেব যেন নামাজি মানুষের সুলভ এখানে যায়, এটার নাম সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া যদি করেন, এটার সওয়াব আপনার আমলনামায় পৌঁছতেই থাকবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আও ইলমান ইয়ানতাফাউ বিহি, ওই কথা বলছি যে যদি কেউ পৃথিবীর জমিনে উপকারী বিদ্যা রেখে যায়, এই বিদ্যা উপকারী বিদ্যা হওয়ার কারণে মানুষ যত আমল করে সওয়াব পাবে, অত পরিমাণ সওয়াব তারও আমলনামায় যাবে। সুবহানাল্লাহি। আও ওয়ালাদান সালিহান ইয়াদউ লাহু। আনাস রাদিয়াল্লাহু যে হাদিসটা বলছি, ওই হাদিসের 7 নম্বর ব্যাপারটা, 7 নম্বর অ্যাপ্লিকেশনটা হলো ওয়া তারাকা ওয়ালাদান সালিহান ইয়াদউ লাহু বাদা মাউতিহি। ওই ব্যক্তি, ওই 7 ব্যক্তির এক ব্যক্তি হলো এই ব্যক্তিটা, যে ব্যক্তি তার একটা সন্তান রেখে চলে গেছে, তার মৃত্যুর পরে এই সন্তান তার জন্য দোয়া করতে পারে, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, হে আল্লাহ তুমি আমার পিতামাতাকে ওইভাবে লালন পালন করো যেভাবে আমার পিতামাতা ছোট্টবেলায় আমাকে লালন পালন করেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তুরফাউ দারাজাত আবদি, একজন ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে। ব্যক্তিটি দেখবে আল্লাহ এত সওয়াব তো আমি করি নাই, আমার আমলনামায় এত কি, আল্লাহ এগুলো কি, মা হাযি রাব্বি, ও আল্লাহ এগুলো কি? আল্লাহ বলবেন ইস্তাগফার লাকা ওয়ালাদাক, তোমার সন্তান তোমার জন্য দোয়া করেছে, তোমার সন্তান তোমার জন্য মাফি চেয়েছে, তাই তোমার আমলনামা থেকে পাপগুলো উঠিয়ে দিয়ে ওই ফাঁকা জায়গায় সওয়াব দিয়ে পূর্ণ করে দিয়েছে। সন্তান মানুষ করবেন, সন্তানকে বানাইছেন জেকি স্যার, কি বানাইছেন? এই কিছুদিন আগে টকশো করতো শাহরিয়ার কবির মুরগি চোর একটা ছিল না, ছিল না? ওর ছেলের নাম জেকি। কি নাম? জেকি। জেকির এইখানে এক জায়গায় হলো আফ্রিকার জঙ্গল, এখানে সাহারা মরুভূমি, তারপরে আবার জঙ্গল, এখানে সাহারা মরুভূমি। কিছু ছেলে পেলে আছে না, নিজেকে দেব সাজায়, নায়ক, ভারতের খল কি নায়ক না, দেব, দেব সাজায়, দাড়ি রাখছে স্টাইলিশ। এ ভাই আমাকে কি বুড়ো মনে হচ্ছে?
তোমার সে কি বয়স আমার বেশি? তুমি তোমার মুখটাকে এরকম অসুন্দর কুশ্রী করছো কেন? দাড়িটা ছেড়ে দাও। ছেলেকে মানুষ বানাবেন। যেই মুহূর্তে এই প্রতিষ্ঠানগুলোকে আপনারা উপেক্ষা করছেন, দ্বীন ইসলাম ইসলামিক শিক্ষাকে যখন উপেক্ষা করছেন, তখন ছেলে ইঞ্জিনিয়ার হচ্ছে ঠিকই, কিন্তু ঘুষখোর হচ্ছে, বলেন ঠিক কিনা? ছেলে ডাক্তার হচ্ছে কিন্তু কসাই হচ্ছে। যদি এই ছেলেটাকে এই আব্দুল্লাহ আল সাজিদ নুরানি একাডেমি হাফিজিয়া মাদ্রাসা এনে দিতেন, শুরুতেই পড়াতো, বাবা তুমি পড়ো আলিফতে আল্লাহ, বাতে বাইতুল্লাহ, আল্লাহ কে পাওয়া যায় বাইতুল্লাহতে সাজদা করলে, তাই না? এই যে ধারণাটা তার হলো, ও এখন যদি ডাক্তার হয় ও মানবিক ডাক্তার হবে, ও এখন যদি ইঞ্জিনিয়ার হয় ঘুষখোর হবে না, ও যদি এখন সমাজের কোন শিক্ষক হয় তাহলে ওই রকম বাচ্চাকে পড়াতে গিয়া চেয়ারে টেবিলে মাথা রেখে ঘুমাবে না। অ্যাটলিস্ট যেই পেশায় যাক একজন মানবীয় মানুষ হবে, ঠিক কিনা বলেন তো? এই সন্তানটা আপনার জন্য দোয়া করবে, আপনি তো সেটা করলেন না। এই মাদ্রাসায় আপনারা বাচ্চা দেবেন, এই মাদ্রাসার জন্য দান করবেন। সূরা ইব্রাহিম 31 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতি ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। হে নবী, তোমার উম্মত আমার বান্দাদেরকে বলে দেন, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে তারা যেন সালাত প্রতিষ্ঠা করে। কি করে? তারা যেন সালাত প্রতিষ্ঠা করে। ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, এবং প্রকাশ্যে কিংবা গোপনে যেন দান করে। ও মুসলমান, সালাত আদায় করা ফরজ, এটা জানেন তো? জানেন না? সালাতের ওয়াজ করা যাবে না। কিন্তু একই আয়াতে সূরা ইব্রাহিম 31 নম্বর আয়াত দেখেন, একই আয়াতে আল্লাহ বলছেন, কুল হে নবী বলেন, লিইবাদিয়াল্লাযিনা আমানু, যারা আমার ঈমানদার বান্দা তাদেরকে বলেন, ইউকিমুস সালাত, ও যেন সালাত প্রতিষ্ঠা করে, ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, এবং প্রকাশ্যে কিংবা গোপনে যেন দান করে। যে কথার মাধ্যমে আপনি বুঝলেন যে সালাত আদায় করা ফরজ, সেই একই কথায় আল্লাহ আপনার প্রতি ইনফাক ফি সাবিলিল্লাহ ফরজ করে দিয়েছেন। তো সালাত আদায় করেন, নিজের কায়িক পরিশ্রমও হয়, মেদ ভুঁড়িও কিছু কমে, শরীরও ভালো থাকে, এই কারণে লাভ নগদ পান, সেই জন্য করেন। কিন্তু দান আপনারা করতে রাজি না, ব্যয় করতে রাজি না। অথচ জেনে রাখেন মুসলমান, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটা কাজ যে করবে নগদ তিনটা পুরস্কার পাবে, তিনটা কাজ যে করবে নগদ তিনটা পুরস্কার পাবে, তিনটা কাজ যে করবে নগদ তিনটা পুরস্কার পাবে। শুনতে চান?
এক, মান আমালা মা'রুফান, কোন ব্যক্তি যদি আমলে সালেহ করে, কোন ব্যক্তি যদি আমলে সালেহ করে, ইয়াকি মাসারিআস সু, ওই ব্যক্তি অপমৃত্যু থেকে বেঁচে যাবে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ভালো করে মুখস্থ করবেন। হ্যাঁ, যে ব্যক্তি আমলে সালেহ করবে, ভালো কাজ করবে, সমাজ উপকারী কাজ করবে, মাদ্রাসা প্রতিষ্ঠা উপকারী কাজ নাকি অউপকারী কাজ? স্কুল প্রতিষ্ঠা কি কাজ? উপকারী কাজ। মসজিদ প্রতিষ্ঠা উপকারী কাজ। রাস্তার ধারে গাছ রোপণ করা, ছায়াদার বৃক্ষরোপণ করা উপকারী কাজ। যে জায়গায় পানির সংকট, পানি দেওয়া উপকারী কাজ। পথিক পথ হারিয়েছে, তাকে পথ দেখিয়ে দেওয়া কি কাজ বলেন তো? আল্লাহ নবী বলছেন এই কাজগুলো যদি কেউ করে, ইয়াকি মাসারিয়াস সু, সে অপমৃত্যু থেকে বেঁচে যাবে। ওয়া সাদাকাতে সিররে, কেউ যদি দান করে, কি করে? কেউ যদি দান করে, তুতফি গাযাবার রব্বি, তার উপর থেকে আল্লাহর রাগ উঠে যাবে। তার উপর থেকে কি হবে? আল্লাহর রাগ নির্মূল হয়ে যাবে। ওয়া সিলাতুর রহিম তাজিদু ফিল উমর, আত্মীয়তার বন্ধন ঠিক যে করবে, আত্মীয়তার বন্ধন যে ধরে রাখবে, তার হায়াত বেড়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এরকম অনেক হাদিস আমি বলতে পারবো এখানে বসে থেকে দানের উপরে। আর একটা হাদিস শোনেন, আরেকটা আয়াত শোনেন। আল কোরআনের 63 নম্বর সূরা, সূরার নাম মুনাফিকুন। সূরার নাম কি? সূরার নাম মুনাফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, আনফিকু, তোমরা ব্যয় করো, তোমরা ব্যয় করো, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতা, কারণ তোমাদের মৃত্যু আসার পূর্বে। কেননা মৃত্যু যখন এসে যাবে, মানুষ বলবে, রব্বি, হে আমার রব, আখারতানি, আমাকে সময় দেন একটু, আজালিন কারিব, এই একটু সময়, অল্প সময়, ফাআসাদদাকা, আল্লাহ আমি কি করতে চাই? সাদকা করতে চাই। তো বান্দা তো বলতে পারতো, আল্লাহ ফাউসাল্লিয়া রাকাতাইন, আল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়তে চাই, আল্লাহ ফা আমাল আমালান সালিহা, আল্লাহ আমি ভালো কাজ করতে, পরবর্তীতে আছে, কিন্তু বান্দা অ্যাটলিস্ট প্রথমেই বলবে, আল্লাহ আমাকে একটু সময় দেন, আমি সাদকা করতে চাই, আল্লাহ আমাকে একটু সময় দেন, আমি হজ করতে চাই, সেটা বলবে না। আল্লাহ আমাকে একটু সময় দেন, আমি সত্য কথা বলবো, সেটা বলবে না। আল্লাহ আমাকে একটু সময় দেন। আকরাবু মা ইয়াকুনুল আবদু ইলা রাব্বি ওয়া হুয়া সাজিদুন, সাজদাতে গেলে ব্যক্তি আল্লাহর একেবারে নিকটবর্তী হয়ে যায়। ওই নিকটবর্তী হওয়ার চান্সটা তো নিতে পারতো সে, পারতো না? না নেবে। কেন নেবে না? ওই ব্যক্তি জানে ওই সময় তার ইয়াকিন হবে, আল্লাহ এই মুহূর্তে আমার প্রতি কঠিন রাগান্বিত, কঠিন রাগান্বিত আল্লাহ এই মুহূর্তে আমার প্রতি। তাই যেহেতু নবী বলেছেন যে সাদাকা করলে আল্লাহর রাগ কমে যায়, আল্লাহর রাগ প্রশমন হয়, তাই ব্যক্তি সাদাকা করতে যাবে। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু এনারা কি আমি একটু কথা বলি তাহলে। ভাইরা, সাদাকা যদি করেন, বিশ্বাস রাখেন, মৌতের যন্ত্রণা সহজ হবে। এবারে হাদিস আছে। বাড়িতে যারা অসুস্থ আছে, মুস্তাদরাকে হাকিম ইবনে হিব্বানের হাদিস, মুসনাদে বাজ্জারের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমামা বাহিনীর হাদিস, দু মারজাকুম বিসাদাকা, তোমরা তোমাদের অসুস্থ মানুষগুলোর জন্য সাদাকা দিয়ে শেফা নাও। মায়ের জন্য মারা গেছে সাদকা করবেন, বাবার জন্য সাদকা করবেন। আপনার তো 10 40 আর 13 35 এটা পড়েন, এগুলা করা যাবে না। ওই যে বলছে মৃত বাড়িতে খাবার নাকি জায়েজ, আরে মৃত বাড়ির খাবার ওটা তো কারাহিয়াতপূর্ণ খাবার, তুমি মৃত বাড়িতে দিবা, খাইবা কেন? ওদেরকে শোক জানাবা, ওদেরকে সান্ত্বনা জানাবা, তুমি আবার সেই বাড়িতে একবারে বেল্ট খিচে সাহিবি ভাবে খাইতে যায়, এর চেয়ে নির্লজ্জতা দ্বিতীয়টা হইতে পারে না। সেজন্য আপনারা দান করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে প্রভূত কল্যাণ দেবেন এবং তার রাগ আপনাদের থেকে উঠে যাবে। ভাই, মাদ্রাসাটাকে সহযোগিতা করার জন্য আপনার 1000 টাকা কে কে দিবেন বলেন তো? যে মাহফুজ ভাই একজন, আর নাই? চাচা বহুত ধান পাইছেন বাড়িতে, এক মণ ধান হয় না? মাশাআল্লাহ। ইনি 1000 টাকা, চাচা আজকে সভাপতি না? সভাপতি সাহেব 1000 টাকা দিয়েছেন, তো সভাপতির আরো বেশি দেওয়ার দরকার, উনি পরে দিবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এটা দিয়েছেন। বারাকাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু ফীমা আতাইতাহু ওয়া আকসির মালাহু ওয়া আওলাদাহু। আল্লাহ তুমি তার সন্তান সম্পত্তি সবগুলো বাড়িয়ে দাও, সকলকে সুস্থ রাখো। আর কে যেন ভাই একটা নাম বলছিলেন, মাহফুজ নাকি? উনি বলে চলে গেল। তবু আমরা দোয়া করে আল্লাহ তাকে দেওয়ার তৌফিক দাও, বলেন আমিন। আল্লাহ আজকে টিটকারি করেছে, আগামী দিন হাজার হাজার টাকা তুমি ইসলামের জন্য ব্যয় করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। ভাই 500 টাকা কে কে দিবেন বলেন? নাই?